আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটু বিকেলে নিজ এলাকাতে ঘোরাঘুরি করতেছিলাম আর একটা নিউজ দেখলাম, সেই নিয়ে সবার সাথে একটু কিছু কথা বলার জন্য একটু চলে আসলাম। এই যে বুধবার থেকে উনিশ তারিখ থেকে I C C Champions Trophy cricket tournament শুরু হচ্ছে। একটা জিনিস খেয়াল করবেন আপনি, আমাদের দক্ষিণ এশিয়ার ভিতরে সবার যার টাকা আছে তারই সব কিছু আছে, মানে যার টাকা চেয়ার তার। যেমন এই যে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি হচ্ছে, সেখানে এই আইসিসি ইভেন্টটা পেয়েছে পাকিস্তান, কিন্তু এখানে ইন্ডিয়া তার দেশে সে পাকিস্তান খেলতে যাবে না। তো সেই হিসাবে যদি এখানে না আসে, তার কিন্তু এই টুর্নামেন্ট থেকে বাদ হয়ে যাওয়ার কথা। তারপরও কিন্তু আইসিসি তাদেরকে, তাদের ম্যাচগুলো হবে দুবাইতে, আর বাকি যে সাতটা টিম আছে তাদের খেলাগুলো হবে পাকিস্তানে। এখন কিন্তু এমন ইন্ডিয়ানকে বাদ দিতেও পারতেছে না, কারণ একটা জিনিস খেয়াল করবেন, ইন্ডিয়াকে যদি বাদ দেওয়া হয় তাহলে এই আইসিসি ইভেন্ট চ্যাম্পিয়ন্স ট্রফি জমবে না, কারণ ইন্ডিয়া নাই তো কোনো স্পন্সর নাই, সমস্ত স্পন্সর চলে যাবে। আর আইসিসি সভাপতিকে সভাপতি জয় শাহ, ইন্ডিয়ার লোক। তো ইন্ডিয়া মোটামুটি ক্রিকেট জগতের ভিতরে তারা সব জায়গাতে আধিপত্য করে যাচ্ছে। আবার এক হিসেবে চাইলে দেখেন, চ্যাম্পিয়ন্স ট্রফির প্রাইজ মানি হচ্ছে উনত্রিশ কোটি টাকা, আর এক আইপিএলে তাদের সেরা খেলোয়াড়ের মূল্য দাম হচ্ছে প্রায় উনত্রিশ কোটি টাকার উপরে। তো টাকা দিয়ে তারা কতটা উপরে যাচ্ছে, কিন্তু এই টাকাগুলো তারা কীভাবে কামাচ্ছে? ক্রিকেট দিয়েই। আর আমরা জনগণ এই ক্রিকেটগুলো দেখতেছি, উপভোগ করতেছি, আর এই স্পন্সররা এখানে টাকা ঢালতেছে। আর একটা জিনিস প্রমাণ হয়, এই জন্য বললাম যে টাকা যার চেয়ার তার। আপনি খেয়াল করে দেখবেন, ইন্ডিয়া টাকা আছে দেখেই ইন্ডিয়া আজকে পুরো আইসিসির ভিতরে রাজত্ব করতেছে।